আসসালামু আলাইকুম। কলার শুক্তো, পাকা কলা, থোর, মোচা কোনটা বাদ দেবেন? আর এমন কি গাছ আছে বলুন তো যার ল্যাংজা থেকে মুড়ো গোটাটাই খেয়ে ফেলতে পারবেন? শুধু তাই নয়, কলা পাতায় মুড়ে মাছের পাতুরিও কি কম সুস্বাদু? ইচ্ছে হলে কলা পাতায় ভাত খেতে পারেন। কলার ভেলায় চড়ে খানিক ঘুরেও আসতে পারেন। এমনকি কলার খোসাও দারুণ উপকারী। কেন কলার এত নামডাক? আসলে কলার গুণ যে অসীম, জেনে নিন কলার দশ গুণ। এক, হার্ট। কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে হার্ট সুস্থ থাকে, স্ট্রোক ঝুঁকি কমায়। দুই, energy. Natural sugar, soluble fibre ও পটাশিয়াম থাকা কারণে যে কোনো রকম এনার্জি ড্রিঙ্ক, এনার্জি বুস্টারের থেকে অনেক বেশি অনেক ন্যাচারাল এনার্জি যোগায় কলা। এক্সারসাইজের আগে ও পরে তাই অবশ্যই কলা খান। অ্যাথলিট, টেনিস প্লেয়াররাও এনার্জির জন্য সবচেয়ে বেশি কলার উপরই ভরসা রাখেন। তিন, হজম। ডায়েটারি ফাইবার থাকার কারণে কলা হজম ক্ষমতা বাড়িয়ে পেট পরিষ্কার রাখে। হজমের সমস্যায় অ্যান্টিঅক্সিডেন্ট থেকে অনেক ভালো কাজ করে কলা। কোষ্ঠকাঠিন্যের সামান্য থাকলে সকালে উঠে দুটো কলা খেয়ে নিন। চার, আলসার। কলার মধ্যে থাকা প্রয়োজনীয় খনিজ উপাদান হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষরণ রুখতে সাহায্য করে, ফলে স্টোমাক আলসারের সমস্যায় ভালো কাজ করে কলা। পাঁচ, ভিটামিন বি সিক্স। কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে ভিটামিন বি সিক্স। অ্যামাইনো অ্যাসিডের সিনথেসিস বাড়িয়ে রোগ ও প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছয়, ভিটামিন ও মিনারেল। ভিটামিন বি ও পটাশিয়ামের পাশাপাশি কলায় রয়েছে vitamin C, magnesium, manganese, iodine, selenium ও জিঙ্ক। ফলে প্রতিদিনের ডায়েটে কলা থাকলে শরীরের প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি অনেকটাই মেটে। সাত, কলার খোসা। শুধু শশা নয়, কলার খোসাও দারুণ উপকারী। সেরোসিস, অ্যাকনের মতো ত্বকের সমস্যায় ভালো কাজ করে কলার খোসা। সদ্য ছাড়ানো টাটকা কলার খোসা ত্বকের সেরোসিস উপর ঘষে নিন। সারা রাত রেখে দিন, সকালে উঠে মুখ ধুয়ে ফেলুন। আট, ক্যান্সার। সম্পূর্ণ পাকা কলার মধ্যে রয়েছে টিউমার নেক্রোসিস ফ্যাক্টর। এই সাইটোকিন কম্পাউন্ড রক্তের শ্বেতকণিকা বাড়াতে সাহায্য করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সার কোষের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। নয়, স্ট্রেস। স্ট্রেস কমাতে অব্যর্থ কলা। এর মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড ট্রিপটোফ্যান, যা শরীরের সিরোটোনিনে পরিণত হয়। এই সিরোটোনিন স্ট্রেস কমিয়ে মুড ভালো রাখতে সাহায্য করে। অতিরিক্ত চাপের সময় কলা খেয়ে নিন, চাপ কম লাগবে। ক্যান্সার রোধে সাহায্য করে বেদানা। দশ, হ্যাংওভার। এক্সারসাইজে যেমন কাজে আসে কলা, তেমনি পার্টিতেও কাজে আসে কলা। পার্টি হ্যাংওভার কাটাতে কলার থেকে ভালো আর কিছু হতে পারে না। ব্লেন্ডারে দুটো কলা ও বরফ একসঙ্গে ব্লেন্ড করে নিন। কয়েকটা বেরি, নারকেলের দুধ বা গরুর দুধ মিশিয়ে শেক বানিয়ে খেয়ে নিন, হ্যাংওভার কেটে যাবে। ধন্যবাদ।